আসছে কুরবানির ঈদে এই ভিডিও বার্তা শেয়ার করে সবাইকে সতর্ক করুন। কুরবানির পশুর ছয়টি অঙ্গ খাওয়া হারাম। কুরবানির কোন সেই ছয়টি অঙ্গ যেগুলো খাওয়া হারাম? এক নম্বরে হচ্ছে প্রবাহিত রক্ত, দুই নাম্বার পশুর পিত্ত, তিন নাম্বার মূত্রথলি, চার নাম্বার পশুর গুপ্তাঙ্গ, পাঁচ নাম্বার অন্ডকোষ, ছয় নাম্বার চামড়ার জমাট মাংস গ্রন্থি। এই ছয়টি অঙ্গ আপনারা খেতে পারবেন না, এগুলো খাওয়া নাজায়েজ বা অনেকেই হারাম বলে আখ্যায়িত করেছেন। এই ছয়টি অঙ্গ আমরা খাবো না। সামনে কুরবানির ঈদ, এজন্য গুরুত্বপূর্ণ এই মাসালা শেয়ার করে সবাইকে সতর্ক করুন। প্রথম হচ্ছে রক্ত। যে রক্ত প্রবাহিত সে রক্ত খেতে পারবেন না। আবার গোশতের সঙ্গে যে রক্ত লেগে থাকে, দৌত করার পরও যায় না, ওই রক্তে বক্ষণে কোনো সমস্যা নাই। দ্বিতীয় নম্বর পশুর পিত্ত, আমরা যেটিকে পিত্ত বলি, সেই পিত্ত খাওয়া যাবে না। তৃতীয় নাম্বার মূত্রথলি, প্রস্রাবের রাস্তা, এগুলো খাওয়া যাবে না। চতুর্থ নম্বরে পশুর গুপ্তাঙ্গ খাওয়া যাবে না। পঞ্চম নম্বরে হচ্ছে অন্ডকোষ, অন্ডকোষ খাওয়াও হারাম। এবং ছয় নম্বরে হচ্ছে চামড়ার জমাট মাংসগ্রন্থি। চামড়ার মধ্যে দেখবেন মাংসগুলো কেটে নেওয়ার পর কিছু অতিরিক্ত সাদা রকম বা মাংসের রঙে কিছু মাংস গুস্ত লেগে থাকে, তো ওইগুলো আপনি খেতে পারবেন না, ওইগুলো খাওয়া নাজায়েজ বা অনেকেই হারাম বলেছেন। তো এই হলো ছয়টি অঙ্গ যা আপনি ভক্ষণ করতে পারবেন না। তাছাড়া পশুর, কুরবানির পশুর সবগুলো অঙ্গ আপনি চাইলে খেতে পারবেন, এটি আপনার রুচির উপর নির্ভরশীল। আমরা যেন সহি সালামতে কুরবানি করতে পারি এবং কুরবানির পশুর এই ছয়টি অঙ্গ ভক্ষণ করা থেকে দূরে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।